Fable চ্যানেলে আপনাকে স্বাগত। পোশাক নাকি পদমর্যাদা, কোনটা দিয়ে মানুষের আসল পরিচয় হয়? আজকের গল্পটি এমনই এক সত্য ঘটনা অবলম্বনে, যেখানে এক বৃদ্ধা মাকে তার সাধারণ পোশাকের জন্য ভিক্ষুক ভেবে চরম অপমান করা হয়েছিল। কিন্তু অপমানকারীরা জানত না, সেই সাধারণ চেহারার আড়ালে লুকিয়ে আছে এমন এক পরিচয় যা তাদের ক্ষমতার মসনদ কাঁপিয়ে দেবে। চলুন শুনে আসি সেই অবিশ্বাস্য কাহিনী। অনেক সময় আগের কথা, মেঘনাপাড়ের শহর সূর্যপুরে যখন জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অনন্যা সেনের মা আরতি দেবী সাধারণ পোশাকে একজন গরিব মহিলার মতো একটি বড় সরকারি ব্যাংকে টাকা তুলতে গেলেন, তখন ব্যাংকের সব কর্মকর্তা তাকে ভিক্ষুক ভেবে চরম অপমান করেন। কেউ ভাবতেও পারেনি এই সাধারণ চেহারার মহিলাই আসলে জেলার ডিএম ম্যাডামের মা। তাকে অবজ্ঞার চোখে দেখে সবাই ভাবছিল, এই মহিলা এত বড় ব্যাংকে কি করতে এসেছে। এমন সময় আরতি দেবী ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে যান। কাউন্টারে রিনা নামে একজন নিরাপত্তা প্রহরী বসেছিল। বয়স্ক আরতি দেবী রিনাকে বললেন, মা, আমাকে ব্যাংক থেকে কিছু টাকা তুলতে হবে, এই নাও চেক। রিনা চেকটি না দেখেই তার ছেলের সাথে মহিলাকে বলতে শুরু করল, তোমার এত সাহস হলো কি করে এই ব্যাংকে আসার? এই ব্যাংক তোমার মতো লোকদের জন্য নয়, ভিখারি কেন এসেছ? এই ব্যাংক বড় লোকদের, এখানে বড় বড় লোকেদের অ্যাকাউন্ট আছে। তোমার মতো মহিলার তো এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ক্ষমতাই নেই। বেরিয়ে যাও এখান থেকে, নইলে মেরে তাড়াবো। আরতি দেবী শান্ত স্বরে বললেন, মা, তুমি আগে চেকটা তো দেখো, আমাকে পাঁচ লাখ টাকা নগদ তুলতে হবে। এই কথা শুনে রিনা যেন জ্বলে উঠল। এটা কোনো মজা করার জায়গা নয়। আর কি বললে, পাঁচ লাখ? জীবনে কখনো এত টাকা একসাথে দেখেছ? তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নইলে ধাক্কা দিয়ে বের করে দেব। ঠিক তখন ব্যাংক ম্যানেজার মিস্টার চৌধুরী তার কেবিন থেকে বাইরে উঁকি দিয়ে জিজ্ঞাসা করলেন, কে এত হট্টফল করছে? রিনা তৎক্ষণাৎ বলল, কোনো এক ভিখারি মহিলা স্যার, কিছুতেই যেতে চাইছে না। ব্যাংক ম্যানেজার রেগেমেগে বাইরে এলেন এবং কিছু না জিজ্ঞাসা করেই সেই বয়স্ক আরতি দেবীর গালে সজোরে এক থাপ্পড় মারলেন। থাপ্পড়টা এত জোরে ছিল যে আরতি দেবী টলমল করে মাটিতে পড়ে গেলেন। তারপর ম্যানেজার নিরাপত্তা প্রহরীকে ডেকে বললেন, কি করছো? টেনে হিচড়ে বের করে দাও এই মহিলাকে, জানি না কোথা থেকে এসব লোক এসে পড়ে। রিনা জোর করে আরতি দেবীকে ব্যাংক থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। সেখানে উপস্থিত সব গ্রাহক এবং কর্মচারীরা চুপচাপ সব দেখছিল। কেউ জানত না যে এই মহিলাই জেলার ডিএম অনন্যা সেনের মা, আর এই পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে আরতি দেবী কাঁদতে কাঁদতে তার মেয়ে ডিএম অনন্যা সেনকে ফোন করে সব ঘটনা বললেন, কিভাবে ব্যাংকে তার সাথে অপমান করা হয়েছে, কিভাবে তাকে লাঞ্ছিত করে বের করে দেওয়া হয়েছে। এই কথা শুনে অনন্যার ভেতরটা যেন কেঁপে উঠল। তার কাছে এই খবরটা আগুনের চেয়েও কম ছিল না। তিনি কাঁদতে কাঁদতে মাকে বললেন, মা, তুমি কেঁদো না, কাল আমি নিজে আসছি এবং তোমার সঙ্গে গিয়ে ওই ব্যাংক থেকেই টাকা তুলব।
পরের দিন সকালে অনন্যা একটি সাধারণ সুতির শাড়ি পরে তার মায়ের সঙ্গে ব্যাংকে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন। তাদের চোখে অশ্রু ছিল, গর্ব এবং বেদনা দুটোই। সকাল ঠিক এগারোটায় মা মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছালেন। ব্যাংক তখনও খোলেনি, যদিও ব্যাংক খোলার সময় ছিল দশটা। অনন্যা শান্তভাবে দরজার কাছে বসে অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা ভেতরে প্রবেশ করলেন। দুজনের পোশাক এত সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক এবং কর্মচারীরা তাদের সাধারণ গ্রামীণ মহিলা ভেবে ভুল করল। কেউ কল্পনাও করতে পারেনি যে এই অনন্যাই এই জেলার ডিএম। ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে সেই রিনা বসেছিল। অনন্যা বিনয়ীর সঙ্গে বললেন, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে এবং আরও কিছু জরুরি কাজ আছে। এই যে চেক, দেখে নিন। রিনা দুই মহিলাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। সে ব্যঙ্গ করে বলল, আপনারা হয়তো ভুল ব্যাংকে চলে এসেছেন, এই শাখা হাই প্রোফাইল ক্লায়েন্টদের সঙ্গে কাজ করে। অনন্যা মুচকি হেসে উত্তর দিলেন, একবার চেক করে দেখুন ম্যাডাম, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা চলে যাব। রিনা অনিচ্ছায় চেকটা নিল এবং বলল, একটু সময় লাগবে, ওয়েটিং চেয়ারে বসুন। অনন্যা মায়ের হাত ধরে কোনো একটা খালি চেয়ারে বসে গেলেন। ব্যাংকে উপস্থিত লোকজন তাদের দিকে আর চোখে তাকাচ্ছিল। চারদিকে ফিসফাস শুরু হয়ে গেল। কোন গ্রাম থেকে এসেছে, পেনশনের জন্য এসেছে হয়তো। অনন্যা সব শুনছিলেন, কিন্তু শান্ত থাকলেন। কিছুক্ষণ পর অনন্যা রিনাকে বললেন, যদি আপনার ব্যস্ততা থাকে তাহলে দয়া করে ম্যানেজারের সঙ্গে দেখা করিয়ে দিন, আমার কিছু জরুরি কথা আছে। রিনা বিরক্ত হয়ে ফোন তুলে ম্যানেজারের কেবিনে কল করল। ম্যানেজার কাছ থেকে উকি দিয়ে দেখলেন, সাধারণ পোশাকে একজন মহিলা তার মায়ের সঙ্গে বসে আছেন। তিনি ঠান্ডা স্বরে বললেন, আমার কাছে ফালতু লোকদের জন্য সময় নেই, বলে দাও বসে থাকতে। অনন্যা তখনও পুরোপুরি শান্ত এবং সংযমী ছিলেন, কিন্তু মায়ের অস্থিরতা আর লোকজনের ফিসফাস দেখে তিনি মায়ের হাত চেপে ধরে বললেন, মা, মনে হচ্ছে এদের কিছু যায় আসে না, এখন আমাকেই কিছু একটা করতে হবে। তিনি ধীরে উঠলেন, শাড়ির আঁচল ঠিক করলেন এবং সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার ঘবড়ে গিয়ে তাড়াতাড়ি বাইরে এসে অনন্যার পথ আটকে বললেন, হ্যাঁ বলুন, কি কাজ? অনন্যা সেই চেকটা এগিয়ে দিয়ে বললেন, আমাকে টাকা তুলতে হবে, আমার মায়ের ওষুধ কিনতে হবে। ম্যানেজার চেক না নিয়েই বিরক্তির সঙ্গে বললেন, অ্যাকাউন্টে টাকা না থাকলে লেনদেন কিভাবে হবে? তোমাকে দেখে তো মনে হয় না যে তোমার অ্যাকাউন্টে টাকা থাকবে। অনন্যা তখনও ভীষণ শান্ত স্বরে বললেন, যদি একবার চেক করে নিতেন তাহলে ভালো হতো, এভাবে অনুমান করা ঠিক নয়। ম্যানেজার এবার খোলাখুলি হাসতে লাগলেন, শোনো মেয়ে, আমার এত অভিজ্ঞতা আছে যে মুখ দেখে বুঝে যায় কার অ্যাকাউন্টে কি আছে। এখন আর ভিড় করো না, পরিবেশ খারাপ হচ্ছে, ভালো হবে যদি এখন চলে যাও। অনন্যার মুখ তখনও স্থির ছিল, কিন্তু তার চোখে একটা আলাদা চমক ছিল। শান্তির জায়গা এখন কঠোরতা নেমে এসেছিল। তিনি কিছু না বলে চেকটা টেবিলে রেখে ধীরস্বরে বললেন, ঠিক আছে, যাচ্ছি, তবে একটা অনুরোধ, এই চেকে যে তথ্য আছে একবার অবশ্যই পড়ে দেখবেন, হয়তো আপনার কাজে লাগবে।
এটুকু বলে তিনি মায়ের হাত ধরে দরজার দিকে এগিয়ে গেলেন। কিন্তু দরজায় পৌঁছে তিনি ফিরে তাকিয়ে গভীর দৃষ্টিতে বললেন, মনে রাখবেন মিস্টার চৌধুরী, এই আচরণের পরিণাম আপনাকে ভোগ করতে হবে। সময় সব বুঝিয়ে দেবে। পুরো ব্যাংক কয়েক মুহূর্তের জন্য নীরবতায় ডুবে গেল। পরের দিন ব্যাংকের একই রুটিন শুরু হল, কিন্তু এবার একটা পার্থক্য ছিল। সেই বয়স্ক আরতি দেবী, যার সঙ্গে একদিন আগে অপমানের সব সীমা পার করা হয়েছিল, তিনি আবার সেই ব্যাংকে প্রবেশ করলেন। তবে এবার তিনি একা ছিলেন না। তার সঙ্গে ছিলেন একজন তেজি তরুণ অফিসার, যিনি স্যুটবুটে চকচক করছিলেন। আরতি দেবী কাউকে না দেখে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার প্রথমে তাকে চিনতে পারলেন না, কিন্তু যতই তিনি কাছে এলেন, ম্যানেজারের মুখ ফ্যাকাশে হতে শুরু করল। আরতি দেবী ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ স্বরে বললেন, ম্যানেজার সাহেব, আমি গতকালই বলেছিলাম যে আপনার আচরণের পরিণাম ভোগ করতে হবে। এখন সময় এসেছে শাস্তি ভোগের। ম্যানেজার তখন হতভম্ব হয়ে বললেন, আপনি আপনি আমাকে কি শেখাতে এসেছেন? এটা ব্যাংক, আর আপনি এখানে আমার কি করতে পারেন? আরতি দেবী তার কথা মাঝপথে থামিয়ে মুচকি হাসলেন। তারপর তার পেছনে দাঁড়ানো স্যুটবুট পরা সেই তরুণী অনন্যা সেন এগিয়ে এসে বললেন, আমি বলতে পারি আপনি কি করতে পারেন আর কি করতে পারেন না। তিনি তার ব্রিফকেস খুলে একটি ফাইল বের করে বললেন, আমি অনন্যা সেন, এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিএম, এবং এই ব্যাংকের একজন উল্লেখযোগ্য শেয়ার হোল্ডার। আর ইনি আমার মা, যার সাথে আপনারা গতকাল খুব বেশি ব্যবহার করেছেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংকে পিনপতন নিস্তব্ধতা ছেয়ে গেল। সব কর্মচারী, গ্রাহক, এমনকি নিরাপত্তা প্রহরীরাও হতবাক। ম্যানেজারের মুখে রক্তশূন্য ভাব, তিনি ঘামে ভিজে যাচ্ছিলেন। অনন্যা আবার বললেন, আপনাকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হচ্ছে। এখন আপনার পোস্টিং হবে ফিল্ডে, যেখানে আপনাকে প্রতিদিন সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে রিপোর্ট তৈরি করতে হবে। ম্যানেজার তখন কাঁপতে কাঁপতে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি লজ্জিত। গতকালের ঘটনার জন্য আমি মন থেকে ক্ষমা চাইছি। অনন্যার চোখ তখনও স্থির ছিল। কিসের জন্য ক্ষমা চাইছ? শুধু আমার মায়ের সাথে করা অপমানের জন্য, নাকি সেই সব গ্রাহকদের জন্য যারা সাধারণভাবে আসে, কিন্তু তোমার চোখে শুধু তাদের পোশাক দেখা যায়? এক মুহূর্ত থেমে তিনি কঠোর স্বরে বললেন, আমি চাইলে আজ তোমাকে বরখাস্ত করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে সংশোধন করার একটা সুযোগ দিচ্ছি। পরের বার তোমার নাম নয়, তোমার পরিচয় মুছে দেওয়া হবে। তারপর তিনি নিরাপত্তা প্রহরী রিনাকে ডাকলেন। রিনা ভয়ে ভয়ে কাছে এলো। তার চোখে অশ্রু। কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে। অনন্যা তার দিকে তাকিয়ে বললেন, পোশাক দেখে কাউকে ছোট মনে করো না। আজ যে শিক্ষা পেলে তা সারা জীবন মনে রাখবে। এই বলে অনন্যা তার মায়ের সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। সেই দিনের পর ব্যাংকের পরিবেশ বদলে গেল। এখন প্রতিটি গ্রাহককে সম্মান দেওয়া হতে লাগল। আর সবার মনে এই কথা বসে গেল, কখনো কোনো সাধারণ মানুষকে তুচ্ছ ভেব না, পরের বার সেই মানুষই তোমার সামনে বিশেষ হয়ে দাঁড়াতে পারে।
বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা একটা বড় শিক্ষা পাই। আমাদের দেশে প্রায়ই দেখা যায় যে মানুষ অন্যের পোশাক, অবস্থা বা পরিস্থিতি দিয়ে বিচার করে। কিন্তু এই গল্প আমাদের শেখায় যে কাউকে তার পোশাক বা সাধারণতার জন্য কখনো কম মনে করো না। প্রত্যেকটি মানুষকে সমান সম্মান দেওয়া উচিত, এটাই আসল মানবিকতা। আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা ক্লিক আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন।